আপনি দেখছেন বিনি পয়সায় বিনোদন।
প্রকাশ্যে এলো কথার নতুন প্রোমো। অগ্নি কথাকে টেনে নিয়ে এসে জিজ্ঞেস করছে, কি ব্যাপার, সত্যি করে বল, আমার মাথায় হাত রেখে সত্যি কথাটা বল, তুই কি করতে যাচ্ছিস? কথা অগ্নিকে বলতে থাকে, এমন কিছু করব না যাতে গুহবাড়ির কোনো ক্ষতি হয়, তবে হ্যাঁ, আমি যেটা করব তাতে গুহবাড়ির ভালোই হবে। অগ্নি তখন তাকে জিজ্ঞেস করে, তুই সত্যি কথা বল, এমন কিছু করিস না যাতে তুই বিপদে পড়িস। কথা অগ্নিকে বলে, পাচক মশাই আপনি ভাববেন না, আমি কোনো বিপদে পড়ব না, তবে হ্যাঁ, গুহবাড়ির ভালোই আমি করতে যাচ্ছি। তারপর দেখা যায় যে ম্যান্ডি ঢুকেছে ডাক্তারের কাছে এবং সেখানে ডাক্তারকে সে বলছে, ডাক্তারবাবু, আমার চোখের জন্য যে ভুলভাল প্রেসক্রিপশন বানিয়েছিলেন সেই কাগজপত্রগুলো আমাকে দিন। ডাক্তারবাবু যখন চেয়ার ঘুরে ম্যান্ডির দিকে তাকায়, ম্যান্ডি দেখে সেখানে কথা বসে আছে। ম্যান্ডি অবাক হয়ে যায়। তারপর দেখা যায় কথা আর এভির কাকিমা ডাক্তারখানায় দাঁড়িয়ে মনে মনে বলে, এত সময় ধরে কি করছে, এতক্ষণ ধরে সে কি করছে? সেখানে তখন কাকিমা ঘুরে দাঁড়িয়ে বলে, ম্যান্ডি। সে সময় ম্যান্ডির বদলে এসে হাজির হয় কথা। ভয় পেয়ে যায় চিত্রা সেন। তাহলে কি চিত্রার সমাপ্তি ঘটবে এখানে? জানতে চোখ রাখুন বিনি পয়সায় বিনোদন।